দিলেন, লোকমান, তোমার চল্লিশ দিন পর মৃত্যু হবে। লোকমান হাকিম মৃত্যুর ভয়ে তিনি তার মতো অনুরূপ আরো উনচল্লিশটা লোকমান বানাইছে মাটি দিয়ে। হযরত লোকমান হাকিমকে আল্লাহ পাক এমন প্রজ্ঞা দান করেছিলেন, সে অনুরূপ যে কোনো জিনিস বানাইতে পারত। উনচল্লিশটা লোকমান বানাইছে, মানে পোশাক পরে নিজে মাঝখানে পলায়। আল্লাহ হুকুম করলেন, আজরাইল যাও আমার লোকমানের জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম আইসা, আল্লাহ লোকমান তো একজন না, এখানে তো চল্লিশ জন, কোন লোকমানের জান কবজ করবে? আল্লাহ আজরাইল এই মালাকুল মউত, কান লাগাইল, যে দিল থেকে আমার জিকিরের আওয়াজ শুনতে পাও সেই হলো আমার প্রকৃত লোকমান। তুমি জিকিরের আওয়াজ পাইছো, আর বাকি উনচল্লিশ জন ওখানে জিকিরের আওয়াজ পাইছো। তাহলে পয়গম্বর হয় অনেকের নাম কোরআনের মধ্যে নাই, সূরাতুল আম্বিয়া আছে, কিন্তু একজন আল্লাহর ওলি লোকমান, তিনি বলেন ইন্নী খাতামতু আরবাআতা আলাফিন মিনাল আম্বিয়া, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার বছর হায়াত দিয়েছেন, আর এক হাজার বছর হায়াতে আমি চার হাজার নবীর খেদমত করেছি। কত হাজার? আরো জোরে কন, চার হাজার নবী। এ ভাইরা, আপনারা বলবেন যে আমাদের নবী তিনি তো একসাথে ছিলেন তেষট্টি বছর, তাহলে এক হাজার বছরে উনি চার হাজার নবীর খেদমত করে কিভাবে? আমাদের নবী হলেন আখিরি পয়গাম্বর, তার পূর্বে সব নবীদের পালা শেষ। আমার নবীর পরে আর কোন নবী রাসূল আসবে? জোরে বলেন, আসবে? আসবে না। তাহলে আল্লাহ রসুল একাই নবী ছিলেন তামাম আলমের নবী। নবী শুধু আরবের নবী না, নবী মক্কা মদিনার না, নবী শুধু দুনিয়ার নবী না, আল্লাহর নবী হলেন রহমাতাল লিল, আর আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন, আর আল্লাহ হলেন রব্বুল আলামিন। আল্লাহ যেই এরিয়ার রব, আমার নবী সেই এরিয়ার রহমত। আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন, যেখানেই যাবে সেখানে আমার নবীর নবুয়তি আছে। আর এই নবুয়তের সীমানা কিয়ামত পর্যন্ত। কিন্তু অন্যান্য নবীদের সময় এক এক এলাকার নবী ছিল, এক লক্ষ বা দুই লক্ষ নবী একজন একজন করে কিন্তু আসে না। যেমন ভান্ডারিয়ার একজন নবী, রাজাপুরের একজন নবী, ঢাকার একজন নবী, ভারতের একজন নবী, এক এক এলাকার এক একজন নবী ছিল। এই জন্য লোকমান হাকিম দুই মাস তিন মাস করে নবীদের খেদমত করছেন। তিনি এক হাজার বছর হায়াতে ইন্নী খাদামতু আরবাআতা আলাফিন মিনাল আম্বিয়া, হযরত লোকমান হাকিম বলেন আমাকে আল্লাহ পাক এক হাজার বছর হায়াত দিয়েছেন, আমি এক হাজার বছর হায়াতে চার হাজার নবীর খেদমত করি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
কত হাজার নবী? এত বড় নিয়ামত থাকতে পারে? কি জোরে বলেন, থাকতে পারে? এ ভাইয়া, নবীদের খেদমত লাগে না, এই যুগে অলি বুজুর্গদের খেদমত করতে পারলেই তো নিয়ামতে ভরপুর। কি ঠিক কিনা বলেন? আমি শর্ষিনা মাদ্রাসা ভর্তি হয়েছি একসাথে, আজ পড়াশোনা করছি পনেরো বছর, শিক্ষকতা চলে দশ বছর, পঁচিশ বছর। আমি এই মরহম পীর সাহেব হুজুরের খেদমত তো বহু জীবনে করছি, কিন্তু দুই হাজার ছয় সালে সারা রাত্র খেদমত করছি। সকালে উঠে যাও নাই? আমি বলি, না হুজুর, আপনি তো ঘুমাইতেছেন, যাই কেন, আমার তো যাইতে পারবো। সারা রাত্র হুজুর মাথা বানাইতেছে। হুজুরে এত খুশি হয়েছে, কয় যা তোরে দোয়া করে দিলাম, তোর চতুর্দিকটা টাকা আইতেই থাকে। আমার হুজুরে দোয়া করছে, আল্লাহ নিয়ামত দিয়ে দিচ্ছে। হুজুরে এত বড় দোয়া করে দিছে, কিন্তু জীবনে আর কিছু আমি তো আমি চলে যাওয়ার জন্য আমার হুজুরের দোয়ায় যত তার কারো কিছু লাগে না। আলহামদুলিল্লাহ। এই জন্য ওলি বুজুর্গদের কথাও আল্লাহ কবুল করেন, কারণ বুখারী শরীফের হাদিস, ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাকের কিছু বান্দা আছে, এরা জবান দিয়ে যা বলবে আল্লাহ কবুল করতে বাধ্য হয়ে যাবে। আল্লাহ কবুল করবেনই করবেন, শুধু ওই মুখ দিয়ে কইছে এতটুকু দরকার, আর কিছু লাগবে না। ওই হাসান উদ্দিন রহমতুল্লাহ আলাইহি মুকামিয়ার পাগলা হাসান কয়, কত বড় আল্লাহর পাগল। আর হাসান উদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছে বাউফল থেকে কিছু লোক আসছে, হুজুর আমাদের এলাকায় বৃষ্টি হয় না, একটু দোয়া করেন যেন বৃষ্টি হয়। তো আমি দোয়া করলে কাম হইবে না, আমার সাথে আল্লাহর সাথে সম্পর্ক এখন ভালো নেই। সুবহানাল্লাহ কইবেন না। না হুজুর, এরপর আপনি দোয়া করেন, নসর বান্দা তো। কয় না, আমি বললাম তো আল্লাহর সাথে আমার এখন সম্পর্ক ভালো নাই, আমি যা করবো উল্টা করবো। হুজুর আমরা তা জানি না, আপনি আমাদের জন্য একটু দোয়া করেন, আমাদের এলাকায় যেন বৃষ্টি হয়। তোরা বিশ্বাস করো না? কয় দেখ টুপিটার পানিতে ভিজাইছে, ভিজাই টুপিটার ধরছে, সাথে সাথে বৃষ্টি নামা শুরু হয়েছে। কয় দেখছো আমি টুপি ভিজা টুপি আমার সুদান লাগবে, এখন বৃষ্টি দিচ্ছে, এখন বৃষ্টি লাগে আমার সব। এ দেখছো কইলে আমার সম্পর্ক ভালো না, যা করবো উল্টা করবো। আসলে লাগবে কি বৃষ্টি, আসলে লাগবে কি বৃষ্টি। কিন্তু আল্লাহ পাকের সাথে প্রেম, এটা একটা তাদের সাথে যে গভীর প্রেম, এটা কি বুঝাইতে চাইছে হাসান উদ্দিন, এটা আল্লাহ বুঝতে পেরেছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহর ওলিদের সোহবত, আল্লাহর ওলিদের নেক নজর, কিচ্ছু লাগে না। ওলিদের শুধু চোখের নজর, এটা একটা বড় নিয়ামত। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি হজে গেলেন। হজে যাওয়ার পর বহু লোক তো তাওয়াফ করে, আল্লাহর ওলিরা তো চেহারা দেখলে তো কিছু বোঝে কি মুজাদ্দিদ আলফে সানি এক যুবক ছেলেকে ডেকে বলে, এই যুবক, তোর চেহারার মধ্যে তো আল্লাহর ওলির ছাপ দেখা যায়, তোর বাবা কি কোনো পীর সাহেব ওলি? না হুজুর, আমার বাবা তো কৃষক। তোর দাদা? আমার দাদাও তো কৃষক। তোর চেহারার মধ্যে তো একটা পিরালি চেহারার ভাব আছে, আল্লাহ ছাপ দেখা যায়, এটা পাইছো কোথায়? ওই যুবক বলে, মুজাদ্দিদ আলফে সানি, আমার বাপ দাদার মধ্যে কোন আল্লাহর ওলির বংশধর নাই, কোন পীরের বংশ না, সব কৃষক। কিন্তু আমাদের বাড়ির পাশ দিয়ে একজন আল্লাহর ওলি যাচ্ছিলেন, আমার বাবা আমাকে কোলে করে নিয়ে ওই আল্লাহর ওলির সামনে নিয়ে ধরছেন। ওই আল্লাহর ওলি আমার দিকে তাকাইয়া আমার মাথায় হাত রেখে একটু ফু দিয়া দোয়া করে গেছে। ওই আল্লাহর ওলির নজরের ছাপ এখনো দেখা যায়। এই জন্যে আমরা অলি বুজুর্গদের কাছে যাইয়া টুপিটা খুলে একটু দেন, ফু দিয়ে দেন। এটা কি অনেকে ব্যঙ্গ করে বোঝে না তো, যে যেমন চাইবে এমনই পাইবে। হ্যাঁ মিয়া, আকাশের বৃষ্টির পানিটা ভালো না খারাপ? কথা ভালো না খারাপ? ভালো না। শুধু ওই বৃষ্টির পানি দিয়ে রান্না করলে ভাতও ভালো থাকে, তরকারিও ভালো থাকে। আমাদের ছারছীনার মরহুম দাদা হুজুর কেবলা বলতেন যে বর্তমানে সবই নকল আর নকল, এখন ভেজাল মুক্ত আছে। আকাশের দিকে হা করে থাকবা, ওই পানিটা যদি মুখে পড়ে ওইটা ভেজাল মুক্ত, এছাড়া আর কোনো ভেজাল মুক্ত নাই। এখন বলেন বৃষ্টির পানিটা ভালো, বৃষ্টির পানিটা যদি নদীতে পড়ে তাইলে পানিটাকে কি পানি বলা হয়? নদীর পানি। কথা কয় কি পানি বলা হয়? নদীর পানি। ওই পানিটা যদি খালে পড়ে তাহলে পানিটাকে কি বলা হয়? ওই পানিটা যদি পুকুরে পড়ে তাহলে কিসের পানি বলা হয়? পুকুরের পানি। ওই পানিটা যদি টয়লেটের ট্যাঙ্কিতে পড়ে, ময়লা পানি। কি পানি? কি ময়লা পানি তো ভালো, তাহলে ময়লা পানি কেন বললেন? ওই পাত্রের কারণে, জায়গার কারণে। বৃষ্টির পানি তো ভালো, নদীতে পড়লে নদীর পানি, পুকুরে পড়লে পুকুরের পানি, খালে পড়লে খালের পানি, টয়লেটের ট্যাঙ্কিতে পড়লে ময়লা পানি। তাইলে পানি ভালো, কিন্তু ওই পাত্র অনুযায়ী, তার জায়গা অনুযায়ী এটার নামকরণ পানীয় ফলাফল হয়ে গেছে। আল্লাহর ওলিরা এদেশে তাদের খেদমত আছে, তাদের নজরে লক্ষ লক্ষ মানুষ হেদায়েত পেয়েছে, কলবে জিকির জারি হয়ে গেছে, আল্লাহর সন্ধান পেয়ে গেছে, রসুলের পাকের জিয়ারত পেয়ে গেছে। তুমি ওলি বুজুর্গদের প্রতি যেমন ধারণা করবা তেমনই নিয়ামত পাইবে।
কি ঠিক কিনা বলেন? সুধারণা রাখবা, ভালো নিয়ামত পাবা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কত সুন্দর চেহারা, আপনি কত ভালো মানুষ। ঠিক কইছি। একটু পর আবু জাহেল কয়, মুহাম্মদ তুমি এত কুশ্রী, তোমার চেহারাটা মোটেও ভালো লাগে না। ঠিক কইছো। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মিথ্যা বলতে পারেন না, দুইজনই বললেন ঠিক বলছো, কিন্তু একজনে ভালো বললো একজনে খারাপ বললো। বলে আমি তো আয়না, যে যেমন আমাকে তেমনই দেখে, আমি ঠিক আছে, আমি আয়না স্বরূপ, যে যেমন আমাকে তেমনই দেখে।
জি।
এই জন্য অলি বুজুর্গ যারা, আল্লাহওয়ালা যারা, তাদের প্রতি আপনি যেমন নিয়ামত নেওয়ার আশা করবেন তেমনই আপনি নিয়ামত পাবেন। কি ঠিক কিনা বলেন? এটা হলো অলিদের কথা বলা। আর নবী যদি হয়,
তো ভিন্ন।
এটা তো অনেক ঊর্ধ্বের কথা। কি ঠিক না? লোকমান হাকিম বলেন, ইন্নী খাদামতু আরবাআতা আলাফিন মিনাল আম্বিয়া, আমার জীবনে এক নয় দুই নয় চার হাজার নবীর খেদমত করেছি। তবে চার হাজার নবীর খেদমত কালে আমাকে আটটা নসিহত করেছেন, রে লোকমান, জীবনে আটটা কথা মনে রাখবা। কয়টা কথা? জোরে বলেন কয়টা? আমাকে অসংখ্য নসিহত করেছেন, তবে আটটা কথা চার হাজার নবী প্রত্যেকেই বলেছেন। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আটটা কথা মানতে পারবে সে যেন চার হাজার নবীর কথার উপর আমল করল। আমরা কি চার হাজার নবীর কথার উপর আমল করতে চাই কি চাই না? কে কে চান না হাত তোলেন? কে কে চান না? যাক, অর্ধেক লোকই চায় না, বাকি অর্ধেক তো চায় না। হ্যাঁ, হাত তুলছেন না? আমার ওয়াজ বুঝতে শূন্য শুনতে, আমি রাজনীতি লেকচার না যে আমার হায় হায় দিয়ে নাড়াই থাকতে দিবেন, বুঝবেন শুনবেন, এরপর হাত তুলবেন। কি চান? কে চার হাজার নবীর কথার উপর আমল করতে চান? কে কে চান? দুই হাত উঁচু করে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সবাই চান। এক নাম্বার লোকমান হাকিম বলেন, চার হাজার নবী অসংখ্য নসিহত করেছেন, তবে আটটা কথা সবাই বলেছেন। যেমন সারসিনার পীর সাহেব নামাজের কথা বলে, চরমোনাইয়ের পীর সাহেব নামাজের কথা বলে, আটরশির পীর সাহেব নামাজের কথা বলে, চন্দ্রপুরের পীর সাহেব নামাজের কথা বলে, মাইজভান্ডার নামাজের কথা বলে, সুরেশ্বর নামাজের কথা বলে। কি বলে কিনা বলে? নামাজের কথা সব দরবারই করে, কারণ নামাজ বাদ দিলে কি মুসলমান থাকবে?
কিন্তু দাড়ির কথা সবাই কয় না, কারণ কিছু কিছু দরবার আছে বিড়িও খাওয়া যায়, দাড়িও কামান যায়, পুরুষ মহিলাও দেওয়া যায়, নাচানাচিও করা যায়, কিন্তু নামাজের কথা সবাই বলে। বলে কিনা? পর্দা সকলে বলে না। মনের পর্দা বড় পর্দা, পর্দা উঠা দো কি আছে না নেই? কিন্তু আমাদের পর্দার কঠোরতা আছে না নেই? কি ধরে বলেন? কি পর্দা করা কি সুন্নত না ওয়াজিব? ধরে বলেন, পর্দা করা কি ফরজ? এটা আমাদের সিলসিলা না আমাদের আকাবে। তারা পর্দার ক্ষেত্রে কোনো আপোষ করে কি বলেন?
নাই।
সারসিনার মাহফিলে একটা শিশু মেয়ে বাচ্চা কি দেখছেন না? কি দেখছেন? বলেন আলহামদুলিল্লাহ। এটা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আল্লাহুম্মা আমিন।
বলেন আল্লাহুম্মা আমিন। সারসিনার যারা সন্তোষপুরের মরহুম হুজুর বলে গেছেন, এই দরবারকে টিকে রাখার জন্য আল্লাহ পাক এক একজন ওলির দ্বারা হেফাজত করবেন। আগের হুজুররা যেমন ছিল, বর্তমান হুজুর আরো কঠিন।
জি
এত যত সামনে আয়, যেই জাতি যেমন ওই জাতির জন্য পুরা লোক কি ঠিক কিনা বলে?
জি।
এই জন্য আল্লাহ যেন বেদাত মুক্ত, শিরক মুক্ত রাখে, বলেন আল্লাহ। তাহলে সব জায়গার আমল একই রকম থাকবে। সবাই তো ক্লাসে ফার্স্ট হয় নাকি? ফার্স্ট হয়? এই ক্লাসে যতই ভালো ছাত্র সবাই কি ফার্স্ট হইবে? ফার্স্ট হবে না। এক রুল হবে, দুই রুল হবে, তিন রুল হবে। কিন্তু নামাজের কথা সবাই বলবে, একটা না একটা ত্রুটি তো থাকবে। কিন্তু তামাম নবীরা নামাজের কথা বলতেন। সকল নবীরা বলতেন, হে লোকমান, ইযা কুনতা ফিস সালাত ফাহফাজ কলবাক। তামাম নবীরা চার হাজার নবী। হযরত লোকমান হাকিম বলেন, আমাকে চার হাজার নবী তার ছেলেকে নসিহত করেন, প্রিয় বৎসরে আমাকে চার হাজার নবী আত্মার নসিহত করেছেন। তার মধ্যে এক নাম্বার, ইদা কুনতা ফিস সালাত।